চমক চমক চমক, আজকের ভিডিওতে থাকছে ধামাকা চমক। আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের কোন মার্কেটে সবচেয়ে সস্তায় সুলভ মূল্যে সকল কিছু পাওয়া যায়। তো এটা হইছে ভুলতা গাউসিয়া। আমরা অ্যাকচুয়ালি আজকে আপনাদের দেখাই দিব এখান থেকে মানে এখানে কি নাই, সব কিছু আছে। আর এখান থেকে আপনারা কিভাবে মার্কেটিং করবেন, ইভেন গাজীপুর থেকে ভুলতা গাউসিয়া কিভাবে যেতে হয়, যাওয়ার রাস্তা থেকে ধরে আর মানে কতটা সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন সবটা আপনাদের দেখাই দিব। আর এখানে সব কিছু সব কিছু এত সস্তায় পাওয়া যায়, মানে যেগুলো বাইরের মার্কেটে প্রায় তিন গুণ দাম। মানে আমি তো খুব অবাক, আমি অনেক বেশি সারপ্রাইজড হয়ে গেছি এখানে যাইয়া। এই তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো সকাল সকাল স্বামীকে নিয়ে চলে যাচ্ছি। আজকে মূলত আমাদের অ্যানিভার্সারি ছিল, মানে বিবাহ বার্ষিকী। সে উপলক্ষে আমার স্বামী বলছিল আমাকে শাড়ি গিফট করবে। তো স্বামীর টাকা বাঁচানোর জন্য কিভাবে মানে কম দামে সবচেয়ে ভালো জিনিসটা ক্রয় করা যায় সেজন্য চলে যাচ্ছি ভুলতা গাউসিয়া। আর ভুলতা গাউসিয়া যাওয়ার জন্য প্রথমে সিএনজি নিয়েছি, তারপরে আমরা টঙ্গী স্টেশনে গিয়ে সেখান থেকে বাস নিয়েছি। বাস নিয়ে যখন কুড়িল বিশ্বরে চলে এসেছি, দেখেন এখানে বিআরটিসি বড় করে লেখা আছে। এখানে এসে টিকিট কাউন্টার, এখানে চলে আসলে আপনাকে ডেকে ডেকে নিয়ে যাবে। আর এইখানে আপনার টিকিট এসি বাস আছে, আর আসে গিয়ে হয়েছে নর্মাল বাস। আপনি চাইলে এসি বাসে চলে যেতে পারবেন। আর আমরা এসি বাসের টিকিটটাই কেটে নিয়েছি, কারণ হয়েছে যেহেতু একটু দূরের জার্নি, সেজন্য জার্নিটা যেন একটু ভালো হয় সেজন্য এসি বাসের টিকিটটা নিয়েছি। এসি বাসের টিকিটটা হয়েছে আপনার একশো টাকা, আর আর নর্মাল বাসের টিকিটগুলো হয়েছে ষাট টাকা। তো যাই হোক, এই যে আমরা টিকিট কেটে আমাদের গন্তব্যস্থলে চলে যাওয়ার জন্য বসে পড়লাম। এই তাই বাসের পজিশনটা আমি আপনাদের দেখাই নিচ্ছি। অনেকেই উঠেছে, আর মূলত সবাই ভুলতা গাউসিয়া যাবে, অনেকে যাবে ফেরিঘাট। তবে ভুলতা গাউসিয়ার লোকজনই অনেক বেশি, because আজকে ছিল সোমবার। তো সোমবারে এখানে যেহেতু মানে শনিবারে বন্ধ থাকে, তো রবিবার সোমবার এগুলো হাটবার নাকি ওইখানে। তো ওইখানে ওইখানকার বেচা কেনা অনেক বেশি ভালো হয়। যারা পাইকারি বিজনেস করে, যারা মানে ব্যবসা করে দোকানে আর কি মালটাল নিয়ে আসে, তারা অবশ্যই সেখানেই চলে যায়, যতটা আমি দেখলাম। তো যাই হোক, এই তো আমাদের বাসটা ছেড়ে দিয়েছে, আমরাও চলে যাচ্ছি। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম। এটা হইছে মূলত সেই মার্কেটটা। এই ব্রিজটাতে যখন আসবেন তখনই মনে মানে মনে পড়বে যে ওই মার্কেটে চলে এসেছি আর কি, এটাই এটার গন্তব্যস্থল। তো যাই হোক, আমরা নিচে নেমেই যেহেতু একটা লং জার্নি করে এসেছি, সেই সকাল নয়টায় মানে রওনা দিয়েছিলাম আমরা, এখন বারোটা বাজে, প্রায় তিন ঘন্টা লেগে গেছে। তো আমরা ভাবলাম হালকা পাতলা কিছু খেয়ে নিই। এই আঙ্কেলটা আমাদের একটা ফাস্টফুডটা দেখাই দিল। তো আমরা সকালবেলা হালকা পাতলা কিছু খেয়েছিলাম। আর এখন এখানে এসে রোল, তারপরে এই যে আমি চিকেন বলটা নিয়েছি। তো যাই হোক, আগে হালকা পাতলা কোনো নাস্তাটা করে তারপর আমরা মার্কেটে ঢুকবো। তো খাওয়া দাওয়া শেষ, দেন আমরা মার্কেটে ঢোকার পালা। এই যে মার্কেটটা, এটা হয়েছে গিয়া মানে এক নম্বর গেট যেটা বলে গাউসিয়া মার্কেটটা।
টার্মিনাল টু এটা, সরি, তারপরে আমরা টার্মিনাল টু দিয়ে ঢুকবো, কিন্তু ঢুকার কোনো মানে পজিশনই নাই ধরতে গেলে, কারণ এখানে ভ্যানগুলো আসতেছিলো, ভ্যান ভরে ভরে সবাই পাইকারি মাল নিতেছিল। তো যাই হোক, সবাইকে একটা ক্লু দিয়ে রাখি, এখানে যখনই আপনারা যাবেন তখন অবশ্যই চেষ্টা করবেন দোকানদারদের কাছে কখনোই যায় বলবেন না একটা কি দুইটা নিব, তাহলে আপনাকে কাপড়ই দেখাবে না, কারণ এখানে হয়েছে সব পাইকারি সেল। আপনি কয়েকটা ডিজাইন দেখবেন, তারপরে বলে দেবেন দশটা নেবো, বিশটা নেবো, কতগুলো নেবেন সেভাবে। এজন্য ফ্যামিলিতে যারা যারা থ্রি পিস পরে তারা একত্রে সবার থ্রি পিস যখন লাগবে তখন যায় সেখান থেকে নিয়ে আসবেন, অনেক বেশি লাভবান হবেন। যেই থ্রি পিসগুলো অন্যান্য জায়গা থেকে আপনারা পনেরোশো দুই হাজার টাকা দিয়ে কিনেন, সেগুলো এখানে সাতশো আটশো টাকায় কিনতে পারবেন, মানে খুবই সস্তা, খুবই সুলভ মূল্য। তো আমি আপনাদের পুরো মার্কেটটা দেখাচ্ছি। এটা ছিল মানে দোতলায়, এটা দোতলায় হয়েছে গিয়ে আপনার থ্রি পিসের কানেকশন, থ্রি পিসের দোকানগুলো ওইখানে। তো আমি থ্রি পিসের দোকানগুলো খুব ভালো করে আগে এক নজর ঘুরে দেখছিলাম, কারণ আমি আজকে মোটামুটি কেনাকাটা করার জন্য এসেছি, কিন্তু ভাব বুঝতে পারছিলাম না কি দিয়ে শুরু করব। তো থ্রি পিসের দোকানগুলো এক নজরে আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। মানে দেখেন একবারে পেটি পেটি করে বাঁধা আছে এখানে, মানে আমাদের মতো খুচরা যারা কিনবে তাদের মূল্যায়ন কম। দেখেন মার্কেট এত বড় এত বড় এত বড়, কিন্তু কোনো লোকজন নাই, কারণ যারা আসছে নিচে ভ্যান রেখে একজন করে উঠছে, জাস্ট বলে দিচ্ছে এতগুলো এতগুলো এতগুলো, মানে এত পিস করে নিবে। আর এটা যদি খুচরা মার্কেট হইতো তাহলে বোঝেন আপনার মানে জনগণ মানে কি বলে জায়গা দেওয়ার মতো থাকতো না, এত জনগণ থাকতো। এনিওয়ে, তো আমি এক নজরে দেখে নিচ্ছি, কারণ আমি যেহেতু এখানে নতুন এসেছি, আমি আরেকবার এসেছিলাম বাট এত ঘুরে টুরে দেখা হয় নাই। তো যাই হোক, আমি দেখতেছিলাম কি কি আছে। তারপরে এই যে আমরা নিচতলায় চলে যাচ্ছি, নিচতলায় মূলত শাড়ি। তো আমার যেহেতু মেইন টার্গেট, আমার হাজব্যান্ড আমাকে শাড়ি গিফট করবে, তাহলে আমি শাড়ির পুরো সাইডটা খুব ভালো করে দেখে নিচ্ছিলাম। এত এত শাড়ি, এত এত শাড়ির কানেকশন এখানে, মানে অনেক কালেকশন, কি বলবো। এই যে আমি প্রথমে একটা শাড়ি দেখতেছিলাম, আমার হাজব্যান্ড বলতেছে আগেই কিনো না, পুরা ইয়াটা দেখে নাও, নয়তো গোলক ধাঁধায় পড়ে যাবা, এত এত শাড়ির মধ্যে বাছাই করতে পারবো না। তো দেখো এখানে কোন দোকানটা সবচেয়ে বড়, মানে তুমি তোমার ইচ্ছে মতো যেটা পাবা। তো আমি অনলাইন থেকে অনেকগুলা শাড়ির ডিজাইন ডাউনলোড করে গিয়েছিলাম, যেটা লেটেস্ট দুই হাজার চব্বিশে চলে। তো আমি ভাবছি এখানে ওইটা পাওয়া যাবে কিনা, কিন্তু না, এখানে আসলে পাকিস্তানি, দেশি, বিদেশি, লন্ডন, আমেরিকা সব ধরনের শাড়ি আছে, যে যেটা নিতে চান। তো এই যে আমি এই দোকানটাতে বসলাম, তারপর আমাকে অনেকগুলো শাড়ি দেখাইলো তারা, মানে এখান থেকে আমি কোনটা নেবো সিলেক্টই করতে পারতেছিলাম না। মানে সবুজ কালার দেখলে আমি মানে সবুজের মধ্যে কেন যেন মানে আটকা যাই, জাস্ট এই এই শাড়িটা অনেক ভালো লেগেছিলো। তারপর সবুজের মধ্যে মানে এই ডিজাইনটাই ভালো লেগেছিলো, আর কাপড়টা এত সফট ছিল। আর আমি সবসময় একটু ওয়েটলেস ড্রেস যেগুলো, যেমন শাড়ির ওয়েটটা একটু কম হবে, কাজটা একটু কম হবে, এরকম শাড়ি আমার ভালো লাগে। বাট এই শাড়িটা যখন দেখেছিলাম না, জাস্ট প্রেমে পড়ে গিয়েছি। আমার হাজব্যান্ড বলেছে তুমি এই শাড়িটাই নাও। তো ভাইয়াকে আমি আবার কনফিউজড, আমাকে ভালো লাগবে কি না, ভাইয়া উনি আবার ভাবছে আমি তো পাইকারি নিবো, সেজন্য সে আবার একটা শাড়ি সুন্দর করে ডিজাইন করে কয়টা কুচি উঠবে বা কেমন দেখতে সে সুন্দর করে একবারে ডিজাইন করে পরে আমাকে দেখাইলো। দেখেন দেখেন আপু, এই দেখেন কত সুন্দর। আর কালারটা ম্যাজেন্ডাও না কলিজাও না, কেমন যেন একটা কালার মনে হয় অনেকগুলো কালার মিক্সড করে এই কালারটা তৈরি করছে, এত ভালো লাগতেছিল। তো যাই হোক, ভেবেছি এই শাড়িটা নেবো, আর যে কথা সেই কাজ, এই শাড়িটা সাইডে রাখতে বললাম। তারপর এই যে সবুজের মধ্যে এই শাড়িটা দেখাইলো, কিন্তু আমার এটা খুব হেভি ওয়েট লাগলো, আর কাপড়টা আমার কাছে খুব একটা ভালো লাগে না, যার কারণে এটা আমি ইগনোর করে গেলাম। তারপর আরও অনেক শাড়ি দেখাইছে আমাকে। আপনারা একটু বলেন তো কোন শাড়িটা বেশি সুন্দর, আর সবচেয়ে বড় কথা যেটা দেখাচ্ছে সেটাই ভালো লাগছে। তো যাই হোক, আমি অ্যাকচুয়ালি প্রত্যেকটা শাড়ি দেখতেছিলাম, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল, দেখো এটাও ভালো লাগতে পারে। তো আমি আবার এটার মধ্যে আরেকটা নিয়ে নিয়েছি, আর এটা খুব হেভি ওয়েট মনে হয়েছিল আমার কাছে যে এটা মূলত বিয়ের কনেদেরই ভালো লাগবে, মানে বিয়ের শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু নর্মাল মার্কেটে প্রচুর প্রচুর দাম, এখানেও অনেকটা দাম, কিন্তু এটা থেকেও ডবল বিক্রি করে নর্মালি এতে। তো এই শাড়িটা যখন বের করছে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, মানে এই শাড়ি পুরোটা দেখানো হয়নি আপনাদের, মানে আমি ভিডিও করা ভিডিও করার রেখে আগে শাড়িটা হাতে নিয়ে দেখতেছিলাম, কাপড়টা তো সফট ছিল আর খুবই মানে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে মানে কাজ করা, কাজটাও খুব সুন্দর, আর সুন্দর করে র্যাফেল করে দেওয়া আছে সাইড দিয়ে, র্যাফেলটা খুব ভালো লেগেছে। ওপরের ওই শাড়ির কালার, এই শাড়ির কালারটাও ভালো লেগেছে। তো আমি আমার পছন্দ মতো কিন্তু দুই তিনটা শাড়ি নিয়ে নিয়েছি। কোনটা নিয়েছি আপনারা একটু গেস করে আমাকে স্ক্রিনশট দিয়েন যে আপনাদের সাথে আমার চয়েসটা যায় কি না। এনিওয়ে, তারপরে এই যে আমাকে বিভিন্ন শাড়ি দেখাচ্ছিলো, এবার ভাবছিলাম একটা কাঁথান নিব, তারপর কাঁথানও দেখাচ্ছিলো, তারা আবার আমাকে বলতেছিল আপু আমরা তো পাইকারিতে মানে পাইকারি সেল করি, এত শাড়ি দেখাই না, আপনি কোনটা কোনটা নেবেন? কিন্তু আমি বলতে সাহসই পাচ্ছিলাম না যে আমি অ্যাকচুয়ালি পাইকারি নেব না, মানে এতগুলো নেব না, বাট আমি চাচ্ছিলাম পাইকারি দামটা জানতে। তো যাই হোক, টোটালটা জেনে বুঝে সবাই কেনাকাটা করবেন। এখানে প্রচুর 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 কালেকশন আছে ভাই, কি বলবো, এখানে গেলে না চোখ জাস্ট গোলক ধাঁধা লেগে যাবে। এই যে দেখেন শাড়িগুলো এত সুন্দর, এত সুন্দর প্রত্যেকটা শাড়ি। এটা ছিল সুতি শাড়ি, তো এটা আবার কাঁথানের মধ্যে এই কালারটা খুব ভালো লাগছে আমার কাছে। তো যাই হোক, আপনাদের কার কাছে কোনটা ভালো লাগে, এক একজনের চয়েস তো এক এক রকম হয়। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম নিচে বোরখার সাইডে। তো আমি আমার আম্মুর জন্য, শাশুড়ির জন্য বোরখা কিনবো, আর এই ফাঁকে আপনাদেরও বোরখার মার্কেটটা দেখাই দিচ্ছি। এখানে যত প্রকার লেটেস্ট কালেকশন থেকে আপনার ওল্ড মডেল সহ সব কিছু আছে। আর আমি যেহেতু আমার শাশুড়ির জন্য কিনবো, তারা অবশ্যই খিমার পরবে, তা আমি খিমার খুঁজতেছিলাম। এখন আবার খিমারের কালেকশনটা কমে গেছে, এখন নতুন নতুন স্টাইলিস্ট বোরখা বেরোইছে, যে জন্য খিমারের মূল্যায়নটা একটু কমে গেছে। বাট যারা মূলত পর্দা করে তারা তো খিমারই পরে। তো যাই হোক, এখানে দেখেন অনেক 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 বোরখার কালেকশন আছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। তারপরে এই যে ওয়ান পিস টু পিস, এখানে হিজাব। আর আমি যেহেতু হিজাবিয়ান, আমি চাচ্ছিলাম আমার শাড়ির সাথে ম্যাচিং করে হিজাব নিতে। বিশ্বাস করেন ভাই, যে হিজাবগুলো আমি নর্মাল মার্কেট থেকে চারশো সাড়ে চারশো টাকা থেকে কিনি, এইখানে সেই হিজাবগুলো আড়াইশো দুইশো টাকা।
মানে পুরা কাজ করা বা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, মানে খুব ভালো লেগেছে আমার কাছে। যাই হোক, আর যে ব্লাউজগুলো আমি ন্যাচারালি সাতশো সাড়ে সাতশো টাকা দিয়ে কিনি, সেই ব্লাউজগুলো এখানে দুশো বিশ আড়াইশো টাকা। তো যাই হোক, যারা এই টাইপের ব্যবসা করবেন, সবচেয়ে বড় কথা কিন্তু তারা খুব লাভবান হবেন যদি এখান থেকে আনেন। সবচেয়ে বড় কথা, এই দেখেন বাচ্চাদের কাপড়ে কি হয়েছে, আমি জানতামই না যে বেবি প্রোডাক্টে এত বেশি লাভ করা হয়। আমি আমার বাচ্চাদের জন্য যখন ড্রেস কিনি, একটা ড্রেস পার্টি ড্রেস যদি ভালো একটু দেখতে সুন্দর গর্জিয়াস হয় তাহলে দুই হাজার, আড়াই হাজার, বাইশশো, আঠারোশো এরকম কিনি। আর এখানে দেখেন এই ড্রেসটা দেখেন মাত্র চারশো টাকা। যাই হোক, যদিও আমি মানে এগুলো নিই নেই, আমি যেগুলো নিচ্ছি ওগুলো আর একটু মানে ইয়া ছিল। যাই হোক, কেনাকাটা করতে করতে আসলে খুব বেশি ক্লান্ত হয়ে গেছি। তারপরে যেটা করলাম, এই যে খেতে এসেছি, আর এখন বাজে চারটা, আর চারটার সময় আমরা কিছুই পাই নাই, শুধু মুরগির জাল ফ্রাইটা পেয়েছি। তো ওইখানে আসলে এই দিনে অনেক লোকজন যায়, তো এই জন্য হোটেলের খাবার দাবার সব শেষ হয়ে যায়। আর আসার ব্যাপারটা না একটু কঠিন, এই যে এসি বাস তো পাই নাই, নর্মাল বাসের জন্য সিরিয়াল ধরতে হচ্ছে। আর নর্মাল বাসগুলো দোতলা বাস, আর দোতলা বাসটা ওপরে ওপরে নিচ না, মানে মাঝখানে কী যেন একটা বেরি দেওয়ার মতো বাস। বিশ্বাস করেন ভাই, আমি আমার জামাইরে নিয়ে তাড়াতাড়ি সামনের পাটটাতে বসছি, আমার মনে হয়েছে মাঝখানের ওই বেরিটা যদি খুলেও যায় পিছনের পাটটা খুলে যাবে, আমরা যেন ঠিক থাকি। আল্লাহ মাফ করুক, হয়তো বা এটা আমার পচা একটা ধারণা। যাই হোক, আশা করি আপনাদের কিছু ধারণা দিতে পেরেছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন, যেন পরবর্তীতে যদি এখানে যান তাহলে আপনারাও উপকৃত হন। জায়গাটার নাম হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।